আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিসের আলোচনা শোনাবো। আমাদের শরীরে 360টি জয়েন্ট এবং পয়েন্ট রয়েছে। এই 360টি জয়েন্ট এবং পয়েন্টের প্রত্যেকটি জয়েন্ট এবং পয়েন্টের একটা করে কমপক্ষে সাদাকা দিতে হয়। এই হিসাবে আপনার আমার শরীরে 360টি জয়েন্ট এবং পয়েন্টের জন্য দৈনিক 360টি সাদাকা আপনার আমার জন্য দেওয়া অত্যন্ত জরুরি। আমরা যদি বুখারী শরীফের 2891 নম্বর হাদিসের আলোচনা শুনি, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা বান্দার ভিতরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন 360টি জয়েন্ট এবং পয়েন্ট রেখেছে। এই 360টি জয়েন্ট এবং পয়েন্টের জন্য সাদাকা রয়েছে। প্রত্যেকটা জয়েন্টের জন্য সাদাকা দিতে হবে, এটা আমাদের প্রত্যেকটা মানুষকেই দিতে হবে। এখন 360টি জয়েন্ট এবং পয়েন্টের 360টি সাদাকা আমরা কিভাবে দেব? এখানে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, আপনাকে আমাকে বলেছেন, আপনার আমার কোনো ভাই বিপদে আছে, তাহাকে সাহায্য করা, তার বোঝাকে হালকা করে দেওয়া, তার মন থেকে কষ্ট দূর করে দেওয়া, নামাজের জন্য রওনা হওয়া, মানুষকে ভালো কাজের উপদেশ দেওয়া, অন্যায় কাজ থেকে নিষেধ করা, এরকম কাজগুলোও এক একটা সদকা হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে আরো ক্লিয়ার করতেছি। আমরা যদি মুসলিম শরীফের 1007 নম্বর হাদিসের মধ্যে যাই, আমরা যদি মুসলিম শরীফের 1007 নম্বর হাদিসে যাই, ওখানে স্পষ্ট আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানের ভিতরে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন 360টি অস্থিসন্ধি, অর্থাৎ 360টি জয়েন্ট এবং পয়েন্ট দিয়েছে। এই 360টি জয়েন্ট এবং পয়েন্টের জন্য সাদাকা আছে। ওই সাদাকাগুলো হলো 360টি পয়েন্টের জন্য সাদাকা আছে। তাহলে আমরা বুঝে গেলাম 360টি সাদাকা। তো 360টি সাদাকা আমাদেরকে কিভাবে দিতে হবে? আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলল, আলহামদুলিল্লাহ বলল, আল্লাহু আকবার বলল, আস্তাগফিরুল্লাহ বলল, কোনো ভাইকে বিপদে সাহায্য করলো, ভালো কাজে উপদেশ দিল, খারাপ কাজ থেকে নিষেধ করলো, মানুষকে সাহায্য করলো, ওইগুলোও সাদাকার অন্তর্ভুক্ত হয়ে যায়। এইভাবে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে 360টি জয়েন্ট এবং পয়েন্টের সাদাকা আদায় করার ব্যবস্থা করে দিয়েছে। এই জন্য আমার ভাইয়েরা, আমি বলবো, আপনি আমি দৈনিক কমপক্ষে 360টি ভালো কাজ করতে হবে। 360টি ভালো কাজ যদি আপনি না করতে পারেন, এর অর্ধেক করবেন, অর্ধেক মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করবেন, বেশি বেশি তাসবিহ পড়বেন।